সবাইকে welcome জানিয়ে আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কয়েকটি প্রশ্নের উত্তর তোমরা জানবে। তো প্রথমে দেখো, প্রথম প্রশ্নটি হলো উত্তর ভারতের ভক্তি ভক্তিবাদের প্রসার সম্পর্কে আমি কয়েকটি প্রশ্ন এখানে তোমাদের জানাবো। প্রথম প্রশ্নটি দেখো, উত্তর ভারতের হিন্দিভাষী অঞ্চলে ভক্তি আন্দোলনের প্রচারক কে ছিলেন? তো উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ রামানন্দ। তো উত্তর ভারতে হিন্দিভাষী অঞ্চলে ভক্তিবাদ আন্দোলনের প্রচারক ছিলেন রামানন্দ। রামানন্দ একজন পণ্ডিত এবং সমাজ সংস্কারক ছিলেন। তার সাথে সাথে দেখো আরেকটি প্রশ্নের উত্তর জানবে। তো প্রশ্নটি শুনে নাও, রামানন্দের শিষ্যদের মধ্যে অন্যতম বা প্রধান শিষ্য কে ছিলেন? তখন উত্তরটি লিখবে, দেখতে পাচ্ছ কবির। তো রামানন্দের প্রধান শিষ্য ছিলেন কবির। কবিরের বিষয়ে তোমরা এখানে যদি পড়ো তাহলে তোমরা নিজে নিজে পড়ে তোমরা এই কবিরের বিষয়ে জানতে পারবে। তো আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও, কবিরের দ্বারা রচিত ভক্তিমার্গের কবিতাগুলোকে কি বলা হয়? এখানে দেখতে পাচ্ছ কবিরের দ্বারা রচিত করা ভক্তিমার্গের কবিতাগুলিকে দোহা বলা হয়। তো প্রশ্নটি এবং উত্তরটি জেনে গেছো এবং পরে এখন পরের প্রশ্নটি দেখো। তো প্রশ্নটি হলো, রামচরিত মানস মানস কে রচনা করেছিল? রামচরিত মানস রচনা করেছিল দেখতে পাচ্ছ তুলসীদাস। তো রামচরিত মানস রচনা করেছিল তুলসীদাস। এই রামচরিত মানস রচনা রচনা করার জন্য তুলসীদাসকে বাল্মীকির অবতার বলে গণ্য করা হতো, কারণ রামচরিত রামচরিত মানসটি খুবই জনপ্রিয় হয়েছিল। তারপরে আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও, উত্তর ভারতে ভক্তিমার্গের প্রচারকদের মধ্যে অন্যতম কে ছিলেন? উত্তরটি হবে গুরু নানক। তারপর আরেকটি প্রশ্ন উত্তর, গুরু নানকের শিষ্যদেরকে কি বলা হতো বা কি বলে পরিচয় দিত? তো গুরু নানকের শিষ্যদেরকে শিখ বলে জানা যেত।
ধন্যবাদ। এই ভিডিওটিতে তোমরা উত্তর ভারতে ভক্তিবাদ আন্দোলনের বা ভক্তিবাদের প্রচার সম্বন্ধে প্রচার যারা যারা করেছিলেন তাদের বিষয়ে আমরা আমি সম্পূর্ণ প্রশ্ন উত্তর এখানে তুলে ধরেছি। তো প্রত্যেকটি তোমরা দেখে মনে রাখবে। ধন্যবাদ।